ঘোষণা আসার পরও পেরিয়ে গেছে কয়েক ঘণ্টা। ভারত পাকিস্তানের মধ্যে বাড়তে যাচ্ছে ভয়াবহ সংঘাত। যে কোনো সময় পাকিস্তানে হামলা করবে ভারত, হতে পারে চব্বিশ ঘন্টার মধ্যেই হবে এই হামলা, এমন আশঙ্কার কথা জানিয়েছে পাকিস্তানের নির্ভরযোগ্য গোয়েন্দা সংস্থা। নয়াদিল্লি দুই দিনের মধ্যে সামরিক হামলা চালাবে পাকিস্তানে, এমনটাই জানিয়েছেন পাক তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার। ভারত নিজেকে জল্লাদের ভূমিকায় বসিয়েছে উল্লেখ করে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বুধবার ভোররাতে এ বার্তা দেন পাকিস্তানের তথ্যমন্ত্রী। ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদের অভিযোগের প্রমাণ উপস্থাপনের দাবিও করে পাকিস্তানের সেনাবাহিনী। এদিকে একই দিন মধ্যরাতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্যাবিনেটের জরুরি বৈঠকে বসেন। আলোচনা হয় পেহেলগামে হামলায় পাকিস্তানের সংশ্লিষ্টতার অভিযোগ এনে দেশটির বিরুদ্ধে ব্যবস্থার বিষয়। দৃঢ় হয় পাকিস্তানে হামলার শঙ্কা। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে পর্যটকদের ওপর হামলার ঘটনায় নতুন করে উত্তেজনা চরমে পৌঁছেছে দুই পরাশক্তির দেশের। সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহতের ঘটনায় সম্পৃক্ততার অভিযোগ শুরু থেকেই প্রত্যাখ্যান করে আসছে পাকিস্তান। মঙ্গলবার মধ্যরাতে সেনাবাহিনীকে যে কোনো ধরনের অভিযান পরিচালনায় পূর্ণ স্বাধীনতা দিয়ে দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপরই পাকিস্তানের তথ্যমন্ত্রী দাবি করেন, চব্বিশ থেকে ছত্রিশ ঘণ্টার মধ্যে সামরিক অভিযান চালাতে পারে ভারত। আতাউল্লাহ তারার বলেন, তাদের কাছে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য আছে, দুই দিনের মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক আগ্রাসন চালাতে পারে। পেহেলগাম হামলায় সম্পৃক্ততার ভিত্তিহীন অভিযোগের প্রেক্ষিতে এ পরিকল্পনা করছে নয়াদিল্লি। বলেন, ভারত নিজেই নিজেদের বিচারক, বিচার ব্যবস্থায় জল্লাদের ভূমিকায় বসেছে। দেশটির এই বেপরোয়া আচরণ প্রত্যাখ্যান করেছে পাকিস্তান। এর আগে এক সংবাদ সম্মেলনে পাকিস্তানের সেনাবাহিনী তাদের ভূখণ্ডে সন্ত্রাসী কর্মকাণ্ডে ভারতীয় সেনা সদস্যদের জড়িত থাকার অভিযোগ করেন। প্রমাণ হিসেবে উপস্থাপন করেন বেশ কিছু অডিও ক্লিপ। সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, পেহেলগাম হামলার সাত দিন পেরিয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত পাকিস্তানের বিরুদ্ধে আনা ভিত্তিহীন অভিযোগের পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করা যায়নি। দুই হাজার সালের পর হিমালয়ের কোলঘেঁষা বিতর্কিত কাশ্মীর উপত্যকায় সবচেয়ে রক্তক্ষয়ী হামলা ছিল বাইশ এপ্রিলের বন্দুক হামলা। কাশ্মীর রেজিস্ট্যান্স বা the resistance force নামের একটি গোষ্ঠী প্রথমে দায় স্বীকার করলেও পরে হামলার সঙ্গে কোনো ধরনের সম্পৃক্ততা নেই বলে অভিযোগ প্রত্যাখ্যানও করে। এ ঘটনায় সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় টানাপোড়েনে জড়িয়েছে চিরশত্রু দুই প্রতিবেশী দেশ, যা উদ্বেগ ছড়িয়েছে বিশ্ব রাজনীতিতেও।
উনিশশো সাতচল্লিশ সালের ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়ে দুই দেশের জন্মের সময় থেকেই কাশ্মীর নিয়ে ভারত ও পাকিস্তানের দ্বন্দ্বের শুরু। এ নিয়ে একাধিকবার যুদ্ধেও জড়িয়েছে দেশ দুটি। সবশেষ উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধ ছিল ভারত ও পাকিস্তানের সবচেয়ে বড় রক্তক্ষয়ী সংঘাত। সবশেষ দুই হাজার উনিশ সালে ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের পুলওয়ামায় আধা সামরিক বাহিনীর ওপর সন্ত্রাসী হামলার পর পাকিস্তানে বিমান হামলা চালায় ভারত।